Goodmorning everyone. শীতের সকাল, চারপাশ কুয়াশায় ঢেকে আছে, ঝলমলে রোদ। রোদে আর একটু পরে আরো বেশি ক্লিয়ার দেখা যাবে, বেশি সুন্দর লাগবে। এখন একটু ঘোলা হয়ে আছে। ছোট্ট একটা মেহেদি গাছ, ছোট্ট ছোট্ট পাতা এসেছে, কি সুন্দর লাগছে, দারুণ একটা দৃশ্য। এই যে কুয়াশা আর কুয়াশা, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। রাতে গিরগির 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 করে কাঁপছি, অনেক ঠান্ডা। বাউ। শীতের সকাল, খুব সুন্দর একটা সকাল।